টিম জিতায় তোমার কিলাখান অনুভূতি?
মান্তা টিম জিতায় আমার অনেক আনন্দ লাগতাছে।
অনেক আনন্দ।
অনেক আনন্দ লাগতাছে, লংলা
হ্যাঁ?
জিয়া শেষ, কাইমের বিয়া কনফার্ম।
ও, খাইলিতাম। ক্যামেরাম্যান প্লাবক জামিল, জামিল, গভীর মনোযোগ। সব ব্যস্ত আজকে, মিন্টু ভাইও ব্যস্ত, ময়নুলও ব্যস্ত, সব ব্যস্ত।
আমাদের মধ্যে উপস্থিত আছেন পরিকল্পনা কমিটির আহ্বায়ক সুলতান আহমেদ টিপু, আমাদের মধ্যে উপস্থিত আছেন পরিকল্পনা কমিটির সদস্য নিশান আহমেদ সহ সালমান রাব্বি সহ সকলকে জানাই অভিনন্দন। এই পর্যায়ে
জিয়া শেষ, কাইমের বিয়া কনফার্ম।
ও, খাইলিতাম।
সদস্য সচিব মুহিদুল আলম মুহিত ভাইয়ের নেতৃত্বে আজকে যে সফল টুর্নামেন্টটি হয়েছে, ওনাদেরকে আমরা পরিচালনা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আপনাদের এই পরিশ্রমে এবং আপনাদের এই ত্যাগের মূলে আজকের এই জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট সফল।